তো বন্ধুরা, good morning, welcome to my channel.
আমি
তো বন্ধুরা, তো আজকে আজ সকালে তো আমার বর রান্না করছে। কি গো, তুমি কি রান্না করছো? কি রান্না করছো?
আলু পটলের তরকারি করছি, মাছের তেল করছি।
আচ্ছা, আলু পটলের তরকারি, মাছের তেল। তো এখন তুমি কি কাটছো?
ঠিক আছে,
পেঁয়াজ কাটছো, বাহ। তো এখন পেঁয়াজ কাটছে। আর এখানে অলরেডি রান্না হচ্ছে আলু ভাজা। আর আর কি হচ্ছে? এটা কি?
এটা ঘ্যাট হচ্ছে।
আচ্ছা, এটা ঘ্যাট হচ্ছে।
ঘ্যাট হচ্ছে, ঘ্যাট।
তো ও এখন রান্না করছে আর আমরা বসে আছি। আর এই যে আমার শাশুড়িমা, ইনিও বসে আছেন। কি করছে একটু সবাইকে বলে দাও।
রোদ পোয়াচ্ছি। আমার একটা বউ হয়েছে, সবার খবর নেবে, কে কি করছে কে কি করছে না। নিজের খবরটা একবার নে, তুই কি করছিস।
আচ্ছা, এখন আমার নামে বদনাম করতে বসেছে। না বলো, আর কি কি বদনাম আছে বন্ধুদেরকে বলো।
বদনামের কি আছে, আমি একটু বসেছি এখানে, তাতেও আমাকে শান্তি দিচ্ছে না। আমি কি করছি সেটা বলতে হবে, তাই বললাম।
তো ভাবিলাম একটু ভালো কথা বলতে, আমার বদনামের ঝুড়ি খুলে ফেললো। এইরকম শাশুড়িরা হয়। আর এই যে এদিকে আমার বর বসে আছে, কি গো কিছু বলে না? আমার নামে ইউটিউবের বন্ধুদের কাছে বদনামি করছে।
কি বলবো, সকাল থেকে কাজ কাম নাই, কিছু না, আমরা খেটে চলেছি।
ই বাবা, এদিকে হাততালি দিচ্ছে।
ভিডিও
এ বাবা, হাততালি দিচ্ছে। আমি এখানে কথা শুনছি। এ বাবা দেখো, এখন হাততালি দিয়ে চলেছে। হ্যাঁ, তুমি আমাকে এরকম ধরনের কথা বললে? হ্যাঁ,
সকাল থেকে রান্না বাড়ি নাই, কিছু নাই, ভিডিও করছে।
তুমিও আমার দলে হয়ে গেলে। হ্যাঁ দেখো বন্ধুরা, সবাই মিলে আমার এখন বদনাম করতে বসেছে। আর এদিকে হাত তুলে হাই হাই করছে। দাদা তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে, হ্যাঁ হাত তালিও চলছে এখানে। দুজনে মিলে আমার বদনাম করতে ব্যস্ত। আমি কি বলবো, আজকে সকাল থেকে ও আজকে বলে না, ও ডেলি রান্না করে। আর আমি তো জানতে চাই, এটা কি আমার অন্যায় বলো? হ্যাঁ, কেন অন্যায়টা কি করে হয়?
হুম, একটা চুলায় আমি রান্না করবো, একটা চুলায় তুমি রান্না করবো,
না, আমি রান্না করলে তুমি আবার বলবে করতে হবে না, তো থেকে তুমি করো, আমরা সবাই মিলে খাবো।
তবে তো মিলে মিলে রান্না করবে না সেটা বলো।
না না না, রান্না করলে তুমি আমাকে কুড়ে বললে? ছি, ভিডিও কিছু করে না, সবাই আমার নামে বদনাম করছে এখানে।
আর কি
আমি আর কাউকে দেখাবো না। হ্যাঁ, ইনি ওখানে হেসে চলেছে, কি আর বলবো, আবার দুলেও চলেছে। হ্যাঁ, আমি আর কাউকে কিছু বলবো না। তা তুমি আমার অবশেষে বদনাম করলে কেন করলে?
করবো না, সকাল থেকে আমি খেটেই চলেছি, খেলেই চলেছি, আমরা একটা ভিডিও।
তা করবো না? দেখো রান্না করেছে, এই তরকারি তাকিয়ে রয়েছে।
তুমি চাও তরকারিটা মারা যাক,
হ্যাঁ
আমার তরকারি জীবন।
জীবন্ত তরকারি রান্না করেছে বন্ধুরা, কি আর বলবো। তা ও রান্না করবো, তা আমরা এখন বসে থাকবো, ঠিক আছে? তো আমরা এখন কি করব? আমরা এখন কি করবো? দাবা খেলবে?
চল
তো আমরা এখন দাবা খেলবো। আর আমার বড় বসে বসে এখন রান্না করছে, কি আর করা যাবে। তা দাঁড়াও, ওর সামনে ও আমাকে বদনাম করছে, তো ওর সামনে বসে বসে এখন দাবা খেলবো। আমার শাশুড়িটাও বদনাম করছে, কিছু করার তো নেই, কাউকে একটা হাতে রাখতে হবে। এই যে এখন দাবা দিয়ে দিলাম, ধরো এখন আমরা বসে বসে এখানে দাবা খেলবো, ঠিক আছে? কিউ আমরা দাবা খেলবো, আমার এবার বদনাম তো
তার করাটা কি খেলা
তা করবো তো, তুমি আমার বদনাম করছো,
খেলা কাজ পড়ে আছে।
দেখো আমার উপর বদনাম করলে আমার সাথে দাবা খেলতে বলবে এখন। দেখলে না, এই যে অলরেডি দাবা পাচ্ছে, এই যে দাবা পাচ্ছে, দাবা খেলবে বলে। আমরা এখন দাবাই খেলবো, কি করা যাবে আর। তো চলো আমরা এখন দাবা খেলতে বসবো। তুমি রান্না করো তাহলে।
হ্যাঁ আর কি করবো, আমি করি।
আমাদের সকালে টিফিন কি হবে? তাহলে আর কি রান্না করলে, আমরা সকাল থেকে না খেয়ে থাকবো শুধু দুপুরে খাওয়ার অপেক্ষায়। তো চলো বন্ধুরা আমরা এখন দাবা খেলবো।
চশমাটা নিয়ে আসিস মনে।
এই যে দাবা নিয়ে বসেছে, চশমাটা নিয়ে আসি। আচ্ছা আমার নামে যে বদনাম করলাম, এখন চশমাটা দেওয়া উচিত? খালি চোখেই খেলুক, যেন হারিয়ে দিতে পারি। হ্যাঁ ধরো চশমা। আমাদের দাবা সাজানো চলছে, তো এখন আমরা দাবা খেলবো। আর এই তো সবজি রেডি করছে, রান্না করে আমাদেরকে খাওয়াবে বলে কথা। কি আবার কি রান্না করবে? হয়নি?
হ্যাঁ খাওয়ার সময়
আচ্ছা খাওয়ার সময় দেখবো কি কি রান্না চলছে আমাদের, ঠিক আছে? আচ্ছা এইখানে এগুলো হচ্ছে কাঁচকলা পেঁপে, তাই তো? হুম, দুটো এখন ভাজা হয়েছে। এবার হবে মাছের ঝোল, চারাপোনা মাছের কাঁচকলা আলু পেঁপে দিয়ে চারাপোনা মাছের ঝোল করবে। আর পাঁচমেশালি তরকারি তো অলরেডি হয়ে গেছে। তারপর এখন আদা আদা পেস্ট চলছে। এটা দিয়ে কি হবে?
কাঁচকলায় দেবো
এই আদাটা কাঁচকলায় দেবে? আচ্ছা তাহলে এই বাটিতে এটা কি?
না, মাছের তেল।
এটা মাছের তেল। ও ঠিক আছে, তো তুমি রান্না করো, ঠিক আছে?
এই রাঁধুনি কোথায়?
রাঁধুনি কোথায়? রাঁধুনি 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 খুঁজছে।
ছোট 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 ডিবা আছে যে, তার মধ্যেই আছে একটা।
ওই ছোট ডিবা আছে ওখানে আছে,
ছোট ছোট ডিবাগুলো আছে না, একদম ছোট ছোট যে,
এই যে মনে হয়
দেখ খুলে দেখ গন্ধ সব। একটু হাত দিয়ে ডলে দিবি, হ্যাঁ
পেয়ে গেলাম আমি রাঁধুনি।
একটু হাত দিয়ে ডলে দিবি ঢেলে।
রাঁধুনি রান্নাই পাচ্ছে না, রাঁধুনি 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 খুঁজছে।
এত লম্বা হচ্ছে কেন এটা?
তো এই যে আমরা এখন দাবা খেলছি, দাও চাল দাও। তো চলো ওকে রাগিয়ে দিয়ে এখন আমরা দাবা খেলে নিই। টাটা টাটা করো। বেশ তো বদনাম করে দিলে, আর কিছু বলার আছে?
না আর কিছু নেই এখন আপাতত স্টপ, পরেতে হবে।
আবার পরের ভিডিওতে বলবো। আমার ভিডিও যারা যারা দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা।